হাই এভরিওয়ান, কালকের একটা ব্লগে সবাইকে স্বাগতম। শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ব্লগটা দেখো, আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। সকালবেলাতে আইটা বাসন বের করতে এসেছি, আর এই দেখো অবস্থা, টেবিলটা তো টেবিলই দেখা যাচ্ছে না, শুধু বাসন আর বাসনই দেখা যাচ্ছিল।
সেদিন
সেদিন বাবা টাঙ্গাইল গিয়েছিল ভোর ছটা বাজে, আর বাবার জুতা খুঁজে পাচ্ছিলাম না, যার কারণে কিন্তু এই সমস্ত জুতাগুলোকে এলোমেলো করে এসে দেখেছিলাম। বাবা যখন গিয়েছিল তখন তো বললাম ছয়টা বাজে, আর বাবা চলে যাওয়ার পর পর আমি এসে আবারও ঘুমিয়ে পড়ি, যার জন্য কিন্তু এগুলো অগোছালোই রয়ে গিয়েছিল। এখন সাড়ে সাতটার মতো বাজে, আমি ঘুম থেকে উঠলাম। উঠার পর এই সমস্ত গুছগাছ করলাম, আর ঘুম থেকে উঠে দেখি যে মা উঠোন ঝাড় দিয়ে রান্নাঘর লিপে নিয়েছে। আগের দিনই বাবা বলতেছিল খুব ভোরবেলা চলে যাবে, যার কারণে কিন্তু বাবার প্যান্টটা আগের দিন রাত্র করে আমি আয়রন করে রাখি, আর আয়রনটা গরম থাকাতে সেই দিন আর প্যাকেট করে জায়গা মতনে রাখা হয়নি। আর সকালে সেইটাকে বের করলাম, আর এই তো প্যাকেট করে জায়গা মতো এবার রেখে দিব। বাবা বাসা থাকলে তো সকাল করে দোকান খুলে, আর দোকানের কাজ করতে মাকেও বাবার সঙ্গ দিতে হয়, তার কারণে কিন্তু তাড়াহুড়া করে কাজ করতে হয়। আজ আর বাবা বাসায় নেই, যার কারণে কিন্তু আমাদের কোনো তাড়াহুড়া নাই, খুবই ফ্রিলি কাজ করতেছিলাম অস্তে ধীরে। আর এই দেখো বিছানা সব কয়টা থেকেই চাদর তুলে নিয়ে এসেছি ধোয়ার জন্য, কারণ কাল আমাদের বাসায় মেহমান আসবে, আর মেহমান আসবে বলে একটুখানি সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছিলাম। দুই দিন ধরে এরকমটা হচ্ছে, দেখা যায় যে আমার চোখ ভরা ঘুম আছে, কিন্তু দুষ্টুবুড়া আমার আগে ঘুম থেকে সজাগ হয়ে যায়, যার কারণে কিন্তু আমারও ঘুম থেকে উঠে পড়তে হয়। আজ আমি আর দুষ্টুবুড়া একসঙ্গেই ঘুম থেকে উঠি, আর ঘুম থেকে উঠার পরপরই বলতেছিল মা এইটা বের করে দাও, তাকে বের করে দিলাম। আর এটা তার খুবই শখের একটা জিনিস বলতে পারো, সারাটা দিনই এখন এইটা নিয়েই তার কেটে যায়। আজ অনেক কাজ করতেছি, যার কারণে কিন্তু দুষ্টুবুড়াকে তার বড় বাবাদের বাসাতে পাঠিয়ে দিয়েছিলাম। আর তার বড় বাবাদের বাসা থেকে তার বড় বাবা যখন আমাদের বাসায় নিয়ে আসলো তখন দেখা গেল সে ঘুমিয়ে পড়েছে। ঘুম থেকে ওঠার পর সে জল খেতে চাচ্ছিল, আর তাকে জল দিলাম। আর প্রচন্ড তাপমাত্রা ছিল আজকে, প্রচুর পরিমাণে গরমও ছিল। এখনো পর্যন্ত আমি স্নান করি নাই, আর আমার ঘরও মোছা হয়নি। আর বেলা এখন সাড়ে বারোটা প্লাস বাজে, কারণ আজকে বললাম না প্রচুর কাজ করতেছি, যেহেতু বাবা বাসায় নেই আমাদের কোনো প্যারা নাই, ঘর দর একদম পরিষ্কার করে নিচ্ছিলাম। এই যে বাসনপত্র দেখলে সেই সমস্ত কিন্তু শোকেসের উপরে ছিল, একদম বালু পড়ে যা নোংরা হয়েছিল, সব কয়টা নামানোর পর উপরটাও ঝাড়ু দিয়ে পরিষ্কার করলাম, সঙ্গে বাসনগুলোকেও পরিষ্কার করে নিলাম। আর প্রত্যেকটা ফটো ফ্রেমের মাঝে এরকম বালু চেপে লেগেছিল, সব কয়টা এখন ঝকঝক করছে। প্রতিদিন তো যা যা কাজকর্ম থাকে সেগুলো করি, এই সমস্ত করার মতো সময় আর সুযোগে হয়ে ওঠে না, এইগুলোর জন্য তো আলাদা একটুখানি সময় লাগে। প্রতিদিনই যে সমস্ত কাজ করা হয় সেগুলো তো প্রতিদিন করতে করতেই সময় চলে যায়, আর এইগুলোতে ধরার তো সময়ই পাওয়া যায় না, যার কারণে আজ বাবা বাসায় নেই, রান্না বান্নারও কোনো টেনশন নেই, আমরা এইগুলোর পেছনে পড়লাম। আর এই দেখো শুধু আমার ঘরটা না, সঙ্গে মার ঘরটাও কিন্তু ঝাড়াঝাড়ি করা হচ্ছিল। খাটের তলা সবকিছু একদম ক্লিন করে নিয়েছিলাম। আর দেখা যায় রাস্তার সাইডে বাসা থাকাতে প্রচুর পরিমাণে ধুলা জমে যায়, আর যে কোনো জিনিসই প্রচুর পরিমাণে ধুলাতে নোংরা করে দেয়। আর এই তো তারপর বিকেলবেলার টাইমে আমি বসেছি, কতগুলো দোকানের যে বাক্স আছে তেল বিক্রি করার পর, বিস্কিট বিক্রি করার পর বের হয়, সেই সমস্তগুলোকে এরকম ভাবে ছুটিয়ে সোজা করে নিচ্ছিলাম, কারণ এইগুলো ছড়িয়ে ছিটিয়ে এপাশ ওপাশ দিয়ে যা বিচ্ছিরি অবস্থায় পড়েছিল। আর এরকম একসঙ্গে অনেকগুলো হওয়ার পর সবসময় কিন্তু এরকম ভাবে বাক্সগুলোকে চ্যাপটা করে নিই, তাহলে দেখা যায় যে মানুষের নিতেও সুবিধা হয়। প্রতিদিন যতটুকু পরিষ্কার করার কাজ তো করি, তারপরও দেখা যায় যে সবকিছু ঝাড়িঝুড়ি করার পর যখন ময়লা বের হয় অবাক হয়ে যায় যে এত সব ময়লা কোথা থেকে আসে। দুইটা রুম পরিষ্কার করতে করতে তিনটার মতো বেজে গিয়েছিল। আর মা অন্যদিক দিয়ে সকালবেলা যে দেখলে কতগুলো কাপড় বের করেছিলাম, তারপরে আরো অনেক রকমের কাপড় চাপড় বের করেছি, সেই সমস্ত ধুয়ে স্নান করে এসে পুজো দিয়ে রান্না বান্না করে মাই আজ রান্না বান্না করেছিল ডাল আর আলু ভাজি ভাত। তারপর ওই সমস্ত খেয়ে বিকেলবেলাতে বসলাম এইগুলো নিয়ে। মা আর দুষ্টুবুড়া এখন রাস্তার দিকটাতে গেছে দুষ্টুবুড়াকে নিয়ে একটুখানি ঘোরাতে। বাবা বাসায় না থাকাতে আজকে দুষ্টুবুড়ার মনটা খুবই খারাপ, কারণ ঘুম থেকে ওঠার পর সকাল থেকে সে তার দাদুকে দেখছিল না। যেখানে সে দুপুরে ঘুমাতে ঘুমাতে বেলা দুইটা বেজে যায়, আর আজকে সেইখানে সে এগারোটা বাজে ঘুমিয়ে পড়েছিল স্নান টান ছাড়াই। তারপর বললামই তো যে তার বড় বাবা তাদের বাসা থেকে ঘুমন্ত অবস্থায় আমাদের বাসাতে নিয়ে আসে তাকে। অনেকদিন ধরে এই সমস্ত নোংরা হয়ে থাকে, যার কারণে সবকিছু পরিষ্কার করার সময় আর সুযোগ হয়ে ওঠে না। আজকে বাবা বাসায় নাই, দোকানের কোনো কাজও করতে হবে না, যার কারণে কিন্তু সবকিছু একদম ক্লিন করে নিলাম। আর মেহমানও আসবে, সামনে দুর্গা পূজা। দুর্গা পূজার আগে আগে তো আমাদের এরকম ঝাড়াঝাড়ি হয়েই থাকে, তারপর মোটামুটি ঝাড়াঝাড়ি হয়েছে, কারণ বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবারে তো ঘরটর ঝাড়া দেওয়া যায় না। ভাবতেছি আবারও পূজার আগে আগে একটুখানি ভালোভাবে ঝাড়াঝাড়ি করব, কিন্তু এতটা মোছামুছি না করলেও চলবে। আজকে প্রচুর পরিমাণে পরিষ্কার করা হয়েই গেছে। আরেকদিনও অনেকগুলো বাক্স এরকম ভাবে চ্যাপটা করে রেখে দিয়েছি, আর বিক্রি করা হয়নি লোকের কাছে। ভাবতেছি এইবারেরটি আর আরেকবারেরটি একসঙ্গে করে মাকে বলবো বিক্রি করে দেওয়ার জন্য। অনেকগুলো করেই জড়ো হয় কিছুদিন পর পরেই। এগুলো ঠিকঠাক করার পরও দেখা যায় যে ঘরের ভিতরে গিয়ে আরো অনেক কাজ করতে হবে। কতগুলো কাপড় চাপড় ধোয়া হয়েছে সেগুলোকে গুছগাছ করা, আর প্রত্যেকটা বিছানা রেডি করতে হবে। প্রত্যেকটা বিছানার চাদরই তো ধুয়ে দেওয়া হয়ে গেছে। বাক্স গুছগাছ করার পর এই যে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম, তারপরে ঘরের ভিতরে গিয়ে ঘরের যাবতীয় কাজকর্ম শেষ করে নিব। কিছুদিন আগে থেকে মাকে বলতেছিলাম মার্কেটে যাওয়ার জন্য, কারণ কিছু পেটিকোটের কাপড় প্লাস কুলবালিশের কভার আনবো বলে। তারপর এই যে পিসি এসেছিল, পিসিও যাবে বলছিল মার্কেটে, তার জন্য জিজ্ঞাসা করতে যাবো কিনা আজকে। তারপর পিসিকে বলেছিলাম যাব, তারপর মা বলতেছে বাসায় একদমই খালি থাকবে। তারপর মাকে বললাম তাহলে আপনিই যান পিসির সঙ্গে, আমি নয় বাসায় থাকি। তারপর কিন্তু মা পিসির সঙ্গে বাজারে চলে গিয়েছিল। আমি উঠোন ঝাড় দেওয়া শেষ করে যে দুষ্টবুড়াকে নিয়ে চলে এসেছি ঝালমুড়ি নেওয়ার জন্য। ওই তো ঝালমুড়ি মামার দোকান দেখতেই পেলে। ঝালমুড়ি নেওয়ার পর আমরা বাসায় চলে এসেছি। এইবার ঝালমুড়ি খাবো। মা এখনো আসেনি বাজার থেকে, মার আসতে দেরি হবে অনেকটা সময়, কারণ পিসি যে মার সঙ্গে গিয়েছে, পিসিও কিছুটা কেনাকাটা করবে, আবার পিসিরা টেইলারের কাছে যাবে বলেছিল। আজকের ঝালমুড়িটাতে বেশি করে ঝাল দিয়েছে, আর এই মামার ঝালমুড়িটা খেতে যা অস্থির হয়। মা আসতে আসতে সন্ধ্যা পূজা দেওয়া হয়ে যায় আমার, আর সঙ্গে যে বিছানাপত্র গুছগাছও করে ফেলি। আর এই যে আমাদের জন্য মা কেনাকাটা করে নিয়ে এসেছে, এগুলো ছিল দুষ্ট বুড়ার জন্য বালিশের কভার প্লাস কুল বালিশের কভার, আর একটা নাইটির কাপড় ছিল আমার সেম কালারের মাঝে এনেছিল। আর এই যে তিনটা ছিল পেটিকোটের কাপড়, আর এই যে নিচের এই তিনটা ছিল আমার কোল বালিশের কভার। সবার লাস্টে ছিল দুইটা গোলাপি কালার ফলসের কাপড়, আর এই ফলসগুলো ছিল ব্লাউজের জন্য। আর মা বলতেছিল আনার পর যার জিনিস সে গেল না, পছন্দই হয় কি বা না। আমার আবার মা যা এনে দেয় তা কিন্তু খুবই পছন্দ হয়, আর বরাবর মাই কেনাকাটা করে আনে আমার জন্য। নাইটির যে কোনো রকমের কাপড়ই আমি পরি না কেন সব কয়টা কিন্তু মাই কিনে এনে দেয় আমাকে। ঘর ঝাড়াঝাড়ি করার পর এটা বের হলো, আর মাকে জিজ্ঞাসা করলাম যে এটা দিয়ে কি করে পিঠা বানায়, মা বলতেছে না তিল যে আছে না, তিল নাকি এটা দিয়ে পরিষ্কার করা হয়, কালো তিলের যে ছুচা থাকে বা লাল তিলের ছুচা সেগুলো সরানো হয় এটাকে দিয়ে। দিনে পরিষ্কার করার পরেও রাত্রেবেলা আবারও পরিষ্কার কাজে লেগে গেছে। এইখানে যা জিনিসপত্র বস্তাতে মোড়ানো দেখতে পাচ্ছ সব কয়টাই কিন্তু বাসনপত্র ছিল, আর এই বাসনপত্রগুলো আগেও এরকম বস্তা দিয়ে মোড়ানো ছিল, কিন্তু আগের বস্তাটি রাস্তার ধুলাবালি এসে এত ময়লা হয়েছিল যার কারণে সব কয়টাই পাল্টিয়ে আবার নতুন বস্তা দিয়ে মুড়িয়ে রেখে দিলাম। এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা প্রায়, আর আমি কিন্তু ঘর গোছানো অভিযান শেষ করার পর বসে পড়েছিলাম মশলা বাটাবাটি করার জন্য। কালকে খুবই সকাল করে আমাদের বাসায় মেহমান চলে আসবে, মা বলতেছিল খুব সকাল করে আসলে রান্না বান্না করব না মশলা বাছাবাছি করার পর বাটাবাটি করব, তাহলে চলো আমি সবকিছু বেছে পরিষ্কার করে দিই, তুমি এক ফাঁকে সব কয়টা মশলা রাত্র করে বেটে নাও। তারপর কিন্তু মা সবকিছু বেছে পরিষ্কার করে রাখলো, আর আমি ঘর গোছানো শেষ করার পর বসে পড়েছিলাম মশলা বাটার জন্য। মুগের ডাল রান্না করা হবে মাছের মাথা দিয়ে। মুগের ডাল রান্না করার জন্য বাটা মশলা কিংবা পুরনে যা যা প্রয়োজন ছিল সবকিছু রেডি করে নিয়েছি। সঙ্গে করে মাছের ঝোল রান্না করা হবে ইলিশ, আর সেটা হবে সরিষা দিয়ে। সরিষা বেটে জিরা টিরা বাটা কমপ্লিট করে রেখেছি মাছের ঝোলেরও। মাংসেরটা তো প্রথমে দেখিয়েছি, মাংসের জন্য সব রকমের মশলা বাটাবাটি করে নিয়েছি, আর গরম মশলাটা পর্যন্ত কিন্তু বেটে নিয়েছি, কারণ কালকে কোনো রকম বাটাবাটি যেন না করা লাগে তার জন্য কিন্তু আমি একদম মাংসে দেওয়ার যে গরম মশলা আছে সেইটা পর্যন্ত বেটে নিয়েছি। কালকে কোনো রকম বাটাবাটি তো করবো না, সঙ্গে পাটা যে আছে সেইটাকেও নামাবো না। টাটকা মশলা দিয়ে রান্না বান্নার কিন্তু স্বাদই অন্যরকম। আর এই প্রথমবার এরকম বাটাবাটির মশলা আমরা ফ্রিজে সংরক্ষণ করে রান্না বান্না করব। বাড়তে কষ্ট হলেও কিন্তু খেতে খুবই মজা। আর আমার কাছে বাটাবাটিটা ওরকম একটা খারাপ লাগে না, কারণ খুবই ইজি মনে হয়। বাবা এসে গেছে কিন্তু আমার মশলা বাটাবাটি শেষ হওয়ার কিছুটা সময় পরে। আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। আর অবশ্যই তো পরবর্তী ব্লগটা দেখতে হবে, কারণ পরবর্তী ব্লগটা না দেখলে জানবো কি করে কারা এসেছিল আর কাদের জন্য এত সব তোড়জোড় ছিল।